হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানাচ্ছি। তো সকলে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর এখন যাচ্ছি, একদম রেডি হয়ে গেছি। তো যাচ্ছি হচ্ছে মেধস মুনি আশ্রমে, সেটা চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলাতে আছে। তো এই যে ঐশীকে নিয়ে যাচ্ছি, মৌকে নিয়ে যাচ্ছি, মানে আমরা তিন বোন যাচ্ছি, বাবাকে সাথে নিয়ে যাচ্ছি। তো ওইখানে গিয়ে দেখা হবে।
এখানে দিদি বসেছিল, দিদিকে বললাম যে আমাদের সাথে চলো। তো এখানে গাড়িতে জায়গা হবে না বিধায় আর দিদিকে আর নেওয়া হয়নি।
তো এখন রেডি, রেডি বলতে তো অনেক আগে রেডি হয়েছি, বাট এই যে গোলাপ ভাইয়ের জন্য বসেছিলাম, আমাদের পরিচিত দাদা, তো ওনার গাড়িতে করেই যাব এখানে। তো রেডি হয়ে গেছি, এই যে ও রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি। তো এখানে যাওয়ার পর দেখা হচ্ছে সবার সাথে।
তো আমরা এই যে দেখতে দেখতে চলে আসলাম, মোটামুটি অনেকক্ষণ টাইম লেগেছে বাবার বাড়ির এখান থেকে আসতে। তো আসার পর এখানে মোমবাতি, ধূপকাঠি এগুলো নিয়েছি। আর দেখুন প্রাকৃতিক পরিবেশটা এতই মনোমুগ্ধকর, যেই যাবে তারই ভালো লাগবে। এই যে আমরা এখন মেধস মুনি যিনি, তার আশ্রমে চলে আসলাম। ওনার নামেই এই আশ্রমটা করা হয়েছে, এই তীর্থস্থানটা। এখানে রাম সীতাও বনবাস যখন দিয়েছিল অযোধ্যা থেকে, তখন ওনারাও এখানে এসেছিল। তো ওনারা যেখানে স্নান করেছিল, সব কিছু এখানে আছে। আর দেখুন কি সুন্দর যে পরিবেশ। আর এই যে দূরে দেখা যাচ্ছে মনে হচ্ছে কুয়াশা, বাট এগুলো কুয়াশা না, তো পাহাড় থেকে যেমনই দেখা যায় তেমন লেগেছে। তো আমরা মোটামুটি প্রায় চলে এসেছি, মানে একদম মূল যেটা মন্দির ছিল, বাসন্তী মায়ের মন্দির, এখানে চলে এসেছি। এটাকেই বলে যে মেধস মুনির আশ্রম। না, এখানে অনেক ভক্ত হয়, ওই দিনও ছিল অনেক ভক্ত। এখন যেহেতু এখানে ভ্যাকেশন চলছে, এটার জন্যই অনেক ভক্ত হয়েছে। তো মোটামুটি কিন্তু ভক্ত থাকলে অনেকটাই ভালো লাগে। আর আমরা যে টাইমটাতে গিয়েছিলাম প্রায় 11:30 বাজছিল, তখনও অনেক ভক্ত ছিল। কিন্তু যখন আমরা মানে সব কিছু পরিক্রমা করে এসেছি, কামাখ্যা মায়ের মন্দির, শিব মন্দির, তারপর সীতা মন্দির, মা তারার মন্দির, এগুলো মানে পরিক্রমা করে আস্তে আস্তে তখন দেখি যে এখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর। এই যে ইনি এখানে অধিষ্ঠিত দেবী মা বাসন্তী। তো এখানে যাওয়ার একটাই উদ্দেশ্য হচ্ছে আমার মেয়ের একটা মানত ছিল এখানে, ওইটা দেওয়ার জন্য গিয়েছিলাম।
এখন অনেক হাঁটাহাঁটি করছি, এখন কামাখ্যা মায়ের মন্দিরে যাব, ওই যে দেখা যাচ্ছে ওইটাতে যাব।
তো এখানে কামাখ্যা মা আছেন, এখানেও এসছি। আমি যাচ্ছি, এখন প্রচুর ভিড়, তো ওদেরকে আমি সাইডে বসিয়ে রেখে ফার্স্টে আমি আসলাম। আমি এসে প্রণাম করে তারপর পরিক্রমা করলাম মন্দির। আমাদের তীর্থস্থানগুলো মানে অনেকটাই পাহাড়ে হয়, উঁচুতে হয়, যার কারণে একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কী হবে, মানে মানসিক একটা শান্তি পাওয়া যায়। এই যে এখানে কামাখ্যা মা দেবী আছেন, তো এখানে প্রতিদিনই পূজা করা হয়। যিনি পূজা করেন, ব্রাহ্মণ, আনফর্চুনেটলি ওনার সাথে দেখা হয়ে গিয়েছিল, তো ওনাকেও বেলপাতা দেওয়ার জন্য, পরবর্তী দিন পূজাতে বেলপাতা দেওয়ার জন্য দিয়ে এসেছিলাম। তো এই যে দূরে বসিয়ে রেখেছি, এই যে এখন ঐশী বসে আছে আর ওরা আসছিল। এরপরে দেখেন এখানে কি লেখা আছে, যাহা কিছু সত্য তাহাই সনাতন। লেখাটা ভালো লেগেছে আমার, এটার জন্য ক্যাপচার করলাম। এটাই হয়তো বাস্তব, যাই সত্য তাই সনাতন। তো প্রাকৃতিক পরিবেশের মধ্যে দিয়ে ঘোরাঘুরি করা কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। আমার তো ভালোই লাগে, যদিও বা সবসময় আসা হয় না, বাপের বাড়ি তো প্রতি বছরই আসি, কিন্তু আসা হয় না। সবাই থাকলে আসা হয়, কিন্তু এবার আসার সময় আমরা শুধুমাত্র তিন বোন এসেছি। তো দেখতে দেখতে আমরা শিব মন্দিরেও চলে আসলাম। মেন যে মানতটা আমি করেছিলাম, এখানে শিব মন্দিরে করেছিলাম, বাবা ভোলানাথের কাছে, ওনার কাছেই করেছিলাম, যেন আমাকে একটা মেয়ে দেয়, লক্ষ্মী একটা মেয়ে দেয়। তো উনি সেটাই দিয়েছেন। এটার জন্য এখানে আসা। আমি যে গিটটা দিয়েছিলাম সেটা খুলে দিব, মানে মেয়ের জন্য গিট দিয়ে গিয়েছিলাম যে মেয়ে হলে মেয়েকে নিয়ে এসে গিট খোলাবো। তো আমার মেয়ে তো এখনও গিট খোলার মতো হয়নি, তো আমি এখন খুলে দিচ্ছি। এই যে আমি এখান থেকে একটা গিট খুলে দিচ্ছি। তো সবাই এখানেই দেয়, যে বিশ্বাস করে তো করে, আর যারা তো করে না তো নাই। কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। আর সবসময় কিন্তু মানুষ বিশ্বাসেই সফল হয়, যাদের অবিশ্বাস আসছে তারা কিন্তু কখনোই সফল হয় না। তো এই যে এখানে পাহাড়ের ভিউটা এত সুন্দর। আর এখানে আমি দেখছিলাম ইয়াও চলছিল এখানে, মানে বোটের মতো নৌকা আর কি, ইঞ্জিন আছে এরকম, মাঝখানে পাহাড়ের মাঝখানে, ছড়া বলে এগুলাকে, এগুলাতে বোটও চলছিল। আর এই যে আমরা একদম অনেক দূর পথ পাড়ি দিব, আর এখন পাড়ি দিয়ে কিন্তু এসছি মা তারার মন্দিরে। এটা হচ্ছে মা তারার মন্দির, এখান থেকে পড়লে একদম নিচে। এই যে মা তারা এখানে আছেন। সবসময় আসি যখন সবাইকে নিয়ে আসি, এবার সবাইকে নিয়ে আসতে পারিনি। তারা মন্দির থেকেই আমরা চলে যাব হচ্ছে সীতা মন্দিরে। ওই সীতা মন্দিরটা প্রদক্ষিণ করার পর তারপর মূল মন্দিরে আবার চলে যাব। ওইখানে যাওয়ার পর আমরা যে পূজাটা দিয়েছিলাম প্রসাদ নিয়ে, তো ঘরে চলে যাব, বাপের বাড়িতে চলে যাব। এটা হচ্ছে সীতা মন্দির। তো কেমন হয়েছে আজকে ব্লগটা জানাবেন, আর কারা কারা এখানে আসছেন অবশ্যই কিন্তু জানাবেন। আর কে কে আমার মতো ধর্মীয় জায়গা ঘুরতে ভালোবাসেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আমার ব্লগটা দেখছেন, যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকের ব্লগ কেমন লেগেছে এটাও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।